আজকে মৃদুলা সংসারে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এলাম, চিংড়ি মাছের পোলাও বানাবো, আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছের পোলাওয়ের জন্য এখানে আছে বাসমতি চাল। এই বাসমতি চালটা জলের মধ্যে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। আর এখানে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে বেছে নেব। এই চালটা দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে রাখবো। এই চিংড়ি গায়ে যে খোসাগুলো আছে না, সবই ফেলে দেবো। এইভাবে বেছে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো সবই বাছা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। চিংড়ি পোলাওয়ের জন্য এই মশলাগুলো আমার লাগবে কাঁচা লঙ্কা, রসুন, আদা, এটাকে একসাথে বেটে নেব। ঘি দিয়ে কাজু আর কিশমিশকে একটু হালকা করে ভেজে নেব। ঘি গরম হয়ে গেছে, প্রথমে দেবো কাজু। এই কাজুটা হালকা করে ভেজে নিলাম, এর মধ্যে দেবো কিশমিশ। কাজু কিশমিশটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এটা ঘিয়ে ভাজলাম, আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন।
এরপর সর্ষের তেলে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এরপর চিংড়ি পোলাওটা বানিয়ে নেব। এখানে কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে দেবো এক চামচ ঘি। তেল আর ঘি গরম হয়ে গেছে, একটা তেজপাতা দেবো, গরম মশলা দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ দিলাম। এর মধ্যে একটু নুন দেব, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, বেটে রাখা টমেটো। এরপর মশলাটা আমি কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, এরপর বেটে রাখা মশলাটা দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। এরপর মশলাটাকে একটু কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এই মশলার সাথে চিংড়ি মাছ একটু কষিয়ে নেব। মশলার সাথে চিংড়ি মাছ খুবই ভালো করে কষিয়ে নিলাম। এরপর ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেবো। একবারে সব চালটা দেবো না, আমি অল্প অল্প করে দেবো আর একটু করে কষাবো। এটা কম আঁচে কষাতে হবে। এই যে চিংড়ি মাছটা আমি মশলার সাথে কষিয়ে নিলাম, বেশ খেতে ভালো লাগবে। দরকার হলে ওপর থেকেও দেওয়া যায়। এখানে চালটা যত ভালো করে কষবেন পোলাওটা ততখানি আপনার ঝরঝরে হবে। তাই এটা কম আঁচে আমি কষাতে থাকবো। এই মশলার সাথে বাসমতি চালটা খুবই ভালো করে কষানো হয়ে গেছে। কত সুন্দর কষানো হয়ে গেছে বুঝতে পারবেন। এইভাবে খুন্তিটা থেকে দেখুন ঝরে যাবে। বাসমতি চাল ছিল দু বাটি, চার বাটি জল দেবো। যদি ঝরঝরে পোলাও খেতে চান চার বাটি জল দেবেন না, একটু কম করে দেবেন, তাহলেই দেখবেন ঝরঝরে পোলাও হবে। ওটা দমে থাকবে তো এত সুন্দর ঝরঝরে হবে না। আমি হাঁড়ির মধ্যে এই জলটাকে গরম করে নেব।
এই দেখুন, চার বাটি ফুল দেব না, একটু কম করে দেব। হাঁড়ির মধ্যে জলটা গরম হয়ে গেছে। এই কষিয়ে রাখা বাসমতি চালটা এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এইটা ফুল হিটে আমি ফুটিয়ে নেব দশ মিনিট। এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, ভেজে রাখা কাজু কিশমিশ। এটা ফুল দমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর গ্যাস বন্ধ করে দশ মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকা এখন খুলবো না। দশ মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাবো কেমন পোলাওটা হয়েছে। দেখছেন ভাতগুলো কতখানি ঝরঝরে হয়েছে দেখুন। এটা আর একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। ওপর থেকে দেবো অল্প করে গরম মশলা গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না পারেন। আজকে আমার চিংড়ি পোলাও হয়ে গেল। এরপর আমি নামিয়ে নেব। এই চিংড়ি পোলাওটা খাবো গরম গরম আলুর দম দিয়ে। কতখানি পোলাওটা দেখুন ঝরঝরে হয়েছে, আর হাঁড়ির মধ্যে দেখুন তলাতে লেগেও যায়নি, মানে বসে যায়নি।
আজকে Mridular Sangser-এ চিংড়ি পোলাও হয়েছে, তার সঙ্গে এটা কি করেছে গো?
আলুর দম।
আলুর দম। আলুর দম দিয়ে আজকে চিংড়ি পোলাও খাবো।
পোলাওটা কতখানি ঝরঝরে হয়েছে দেখো,
হ্যাঁ দেখছি তো তাই। আর দিও না, আর দিও না, পারলে পরে নেবো আমি। এই খাই এখন।
আলুর দমটা গরম আছে দেখো।
আচ্ছা,
আমি দিয়ে দেবো?
না না না, প্রথমে আলুর দমটাই তোমার দেখি। আহ, দেখি চিংড়ি পোলাও কেমন হয়েছে। আহ, কোনো কথা হবে না, দারুণ। আহ,
বেশি উপকরণ লাগে না, একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে খেতে।
খুব টেস্টফুল হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। তুমি আমাকে একটু ছোটো বাটিতে দিয়ে ফেলেছ। থাক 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 না, আমি নিয়ে নেবো।
দাও না, আমি দিয়ে দিচ্ছি।
ডায়তা করছো নাকি?
না না,
হুম, আলুর দম দিয়ে কিন্তু চিংড়ি পোলাও খুব ভালো লাগছে,
সামনেই আসছে দুর্গাপুজো, এইভাবে একবার বানিয়ে খাবেন, বাড়ির লোকের দিকে খাওয়াবেন, দেখবেন ভালোই বলবে, খারাপ বলবে না। কি গো,
দারুণ হয়েছে। খারাপ মানে খারাপ কেন বলবে,
আমরা পুজোর সময় তো কি বলুন তো এটা সেটা বানাই, এইটা একদিন পদটা রাখবেন, ভালো লাগবে খেতে।
আমার তো খুব টেস্টফুল লাগছে। হুম,
তোমাকে একটু পোলাও দেবো?
নেবো অল্প একটু, খুব ভালো হয়েছে তোমার, কিন্তু অল্প। আর না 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 না, অনেক হয়ে গেছে।
হ্যাঁ, অল্পই দিলাম। এই যে চিংড়ি মাছগুলো যখন মশলার সাথে কষাবেন না, এই চিংড়ি মাছের ভিতরে নুন মশলা সব ঢুকে যাবে।
হ্যাঁ, খেতে কিন্তু ভালো লাগছে, ওই জন্যে
আর যখন আপনি মশলাটা কষিয়ে নেবেন, চালটা ঢেলে দেবেন না, চিংড়ি মাছটা হয়তো কষালেন না, তার ওপর থেকে দিলেন, অতখানি কিন্তু চিংড়ি মাছের মধ্যে মশলা ওই ফ্লেভারটা পাবেন না।
ওই জন্য আরও টেস্টফুল হয়েছে গো।
চিংড়ি মাছের যে ফ্লেভারটা, মশলার যে ফ্লেভার, সব কিছু পাবেন না। ওই জন্য মশলার সাথে কষিয়ে নেবেন।
আমি কিন্তু দারুণ খাচ্ছি।
মৃদুলা সংসারের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
শুধু লাইক, শেয়ার, কমেন্টস নয়, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও একটু টাচ দিয়ে রাখবেন। তাহলে হবে কি, এই রকমের ভিডিও যখনই আমরা আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। ঠিক আছে, আমি খাওয়াটা শেষ করি। খাওয়া শেষ করলেই আমাদের ভিডিও কিন্তু শেষ হবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
তুমি এখন বসে বসে খাও।
হ্যাঁ, আমি একটু খেয়ে নিই।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।